অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ের মতো সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হচ্ছে এবং করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা সেগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা কথা না বাড়িয়ে এই প্রশ্নপত্রটি বিস্তারিত উত্তরসহ দেখি। তো শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি English first paper half yearly examination, full marks একশো, সময় তিন ঘন্টা। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি পার্ট এ রিডিং টেক্সট, এখানে রয়েছে সত্তর মার্ক। তো পার্ট এতে আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি প্যাসেজ। তো এই প্যাসেজটা থেকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা নিচে প্রশ্নগুলো দেখি প্রথমে। তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে এক নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি, Now choose the correct answer to ask question from the alternatives given and write the corresponding number of the answer in your answer script. তো এখানে বলা হয়েছে উপরের ওই প্যাসেজটা থেকে এখানে নিচে সাতটি এমসিকিউ প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলোর উত্তর দিতে। তো আমরা প্রশ্নগুলো উত্তর সহ দেখি। তো এখানে এ নাম্বার প্রশ্নটি, Bangladeshi cuisine is rich with the use of. তো এখানে এ নাম্বার প্রশ্নটির উত্তর হবে চার, ভেরিয়াস স্পাইসেস। তারপর বি নাম্বার প্রশ্নটি, the word appetizing refers to. তো এখানে বি নাম্বার প্রশ্নটির উত্তর হবে এক, কস্টলি। তো বি নাম্বার প্রশ্নের উত্তর এক। তো এরপর আমরা সি নাম্বার প্রশ্নটি দেখি। তো সি নাম্বার প্রশ্নটি, in the passage the word close means. তো এখানে সি নাম্বার প্রশ্নটির উত্তর হবে দুই, জয়েন। তো এরপর আমরা ডি নাম্বার প্রশ্নটি দেখি। তো ডি নাম্বার প্রশ্নটি, fish contains a lot of. তো ডি নাম্বার প্রশ্নটির উত্তর হবে তিন, প্রোটিন। তারপর এখানে ড্যাশ দেওয়া হয়েছে, dash is our traditional food. তো উত্তর হবে fish, fish is our traditional food. তো ই নাম্বার প্রশ্নের উত্তর দুই। তারপর এফ নাম্বার প্রশ্নটি, which one is not fresh water fish. তো এফ নাম্বার প্রশ্নটির উত্তর হবে তিন, প্রন। তারপর জি নাম্বার প্রশ্নটি, during winter Pitha Utsav is dash in our country. তো এখানে জি নাম্বার প্রশ্নটির উত্তর হবে দুই, অর্গানাইজ, অর্থাৎ during winter Pitha Utsav is organize in our country. তো শিক্ষার্থীরা, এরপর আমরা দুই নাম্বার প্রশ্নে যাই। তো এখানে দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে answer the following question from your reading of the above text. অর্থাৎ উপরের ওই প্যাসেজটা থেকে এখানে A B C D E পাঁচটি প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এখানে পাঁচটি প্রশ্নের জন্য দশ নাম্বার, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে। তো আমরা প্রশ্নগুলো উত্তরসহ দেখি।
তো শিক্ষার্থীরা, আমরা এখানে দুই নম্বর প্রশ্নগুলোর উত্তর সহ এখানে দেখতে পাচ্ছি। তো এখানে এ নম্বর প্রশ্নটি, What has made Bangladeshi food so special? তো প্রশ্নটির উত্তর, Bangladeshi food is special because it is rich and varied with the use of many spices and it includes delicious and appetizing food, snacks and sweets. তো শিক্ষার্থীরা, এরপর বি নাম্বার প্রশ্নটি, How do people celebrate their good news? তো প্রশ্নটির উত্তর, People distribute sweets among close relatives during happy occasion like brides, wedding and promotions. তো এরপর সি নাম্বার প্রশ্নটি, Where are fishes cultivated now? তো প্রশ্নটির উত্তর, Fishes are now cultivate in ponds, rivers and lakes of Bangladesh. তারপর ডি নাম্বার প্রশ্নটি, Panta ilish is a traditional platter of Panthabhat. Do you agree? Give your reasons. তো প্রশ্নটির উত্তর, Yes, I agree. Panta ilish is a traditional dish made with steamed rice soaked in water and served with fried hilsa fish, dried fish, pickles, lentil soup, green chillies and onion. It is specially popular on Pohela Boishakh. তো শিক্ষার্থীরা, এরপর ই নাম্বার প্রশ্নটি, What are the ingredients of preparing pitha? তো প্রশ্নটির উত্তর, Pitha is made from rice flour, sugar syrup, molasses and sometimes milk. তো শিক্ষার্থীরা, আমাদেরও দুই নম্বর প্রশ্নগুলো উত্তরসহ দেখা হলো। তো এরপর আমরা এখানে বলা হয়েছে আমাদের Read the text and answer question three and four. তো এখানে আমাদের বলা হয়েছে এই প্যাসেজটা পড়ে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর দিতে। তো আমরা তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নগুলো প্রথমে দেখি, তারপর আমরা সেগুলোর উত্তর একসাথে দেখব। তো শিক্ষার্থীরা, এখানে আমরা তিন নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে, Fill in us gap with a suitable word based on the information of the text. তো এখানে A B C D E, আমরা এখানে পাঁচটি খালি ঘর দেখতে পাচ্ছি। তো এখানে কি কি বসবে আমরা উত্তর সহ একসাথে কিছুক্ষণের মধ্যে দেখব। তার আগে আমরা চার নম্বর প্রশ্নটিও দেখে নিই, কারণ আমরা তিন এবং চার নম্বর প্রশ্ন দুইটার উত্তর একসাথেই দেখব। তো এরপর চার নম্বরে বলা হয়েছে, Write the synonym or antonym of the following words as directed. তো এখানে A B C D E, এখানে পাঁচটি রয়েছে, পাঁচটির জন্য পাঁচ নম্বর। তো শিক্ষার্থীরা, আমরা তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা এখানে তিন নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, ফিল ইন the gaps. তো এখানে ফল্ক মিউজিক, তো এখানে এ নাম্বার হবে consist of tunes, lyrics and knowledge which are passed down orally for generation. The ways of folk life are. তো এখানে বি নাম্বার হবে closely reflected in the folk song like Palligriti, Bhatiary, Jari, Sari, Gambhira, Lalon Giti, Falgun etcetera. The types and nature of folk music. তো এখানে সি নাম্বার হবে vary and differ from various landscapes and languages of ethnic communities. The inst- uh, instruments used for folk music are commonly crafted from locally available materials like animal skin. তার এখানে ডি নাম্বার হবে bamboo and calabash. But nowadays folk music has found its place in mainstream films and music album song with modern. তো এখানে E number of equipment as well. তো শিক্ষার্থীরা, আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর দেখা হলো। এবার আমরা চার নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে এ নাম্বারে হবে সেটেলমেন্ট, তারপর বি নাম্বার হবে কন্টেইন, তারপর ডি নাম্বার সি নাম্বার হবে রিপ্রেজেন্ট, তারপর ডি নাম্বার হবে সিমিলার, তারপর ই নাম্বার হবে লিভলি। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের চার নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। তো এবার আমরা এর পরবর্তীতে যাই। তো এখানে বলা হয়েছে, পরবর্তীতে বলা হয়েছে read the following text carefully and answer the question পাঁচ ছয় সাত। তো এখানে এই প্যাসেজটা পড়ে পাঁচ ছয় এবং সাত এই তিনটি প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। তো এখানে আমরা প্যাসেজটা দেখতে পাচ্ছি। তো আমরা প্যাসেজটা সম্পূর্ণ দেখে প্রশ্নগুলো দেখি। তো এখানে আমরা পাঁচ নাম্বারে দেখতে পাচ্ছি, অর্থাৎ পাঁচ নাম্বার প্রশ্নটিতে দেখতে পাচ্ছি complete the following table with the information given in the passage. তো এখানে একটা প্যাসেজ দেওয়া হয়েছে, এই প্যাসেজে এক দুই তিন চার পাঁচ পাঁচটি খালি ঘর দেওয়া হয়েছে। তো এই খালি ঘরগুলো পূরণ করতে হবে এই প্যাসেজটা থেকে। তো এই প্যাসেজের মধ্যে সব কিছু আছে, তোমাদের শুধু খুঁজে খুঁজে লিখতে হবে। তাও আমি এই প্রশ্নগুলোর উত্তর দেখব। তারপর ছয় নাম্বার প্রশ্নে বলা হয়েছে ট্রু ফলস। তো এখানে A B C D E পাঁচটি লাইন রয়েছে, পাঁচটি লাইনের জন্য পাঁচ নম্বর। তো এখানে যে লাইনটি সঠিক সেখানে তোমরা ট্রু লিখবে, তারপর যে লাইনটি মিথ্যা সেখানে তোমরা ফলস লিখে সঠিক লাইনটি লিখে দেবে। তো এটির উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো এরপর আমরা সাত নম্বর প্রশ্নে যাই। তো সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে summarize the above text with your own words. তো এখানে আমরা যে প্যাসেজটা দেখলাম সেই প্যাসেজটা থেকে তোমাদের সাত নম্বরে সামারাইজ করতে হবে। তো তোমাদের নিচ থেকে কিছু শব্দ ব্যবহার করে সেটি সামারাইজ করে দিবে। তো এটির উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তারপর আট নম্বরে বলা হয়েছে ম্যাচিং। এখানে কলাম এ এবং কলাম বি রয়েছে। তো তোমাদের কাজটি হলো কলাম এর সাথে কলাম বি এর যে লাইনটি মিলবে সেটা তোমাদের মিল করা, অর্থাৎ ম্যাচিং করা। তো ম্যাচিং করে তোমরা পাঁচটি শব্দ তৈরি করবে। পাঁচটি লাইন তৈরি করার পর তোমাদের পাঁচ নাম্বার দিয়ে দিবে এখানে। তো এটির উত্তর আমরা দেখব। তো শিক্ষার্থীরা, এরপর আমরা নয় নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমরা নয় নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি এখানে আমাদের বলা হয়েছে rearrange the following sentence in correct order. তো এখানে রিঅ্যারেঞ্জ, এখানে আটটি লাইন এলোমেলোভাবে দেওয়া থাকবে, এই লাইনগুলো তোমাদের সিরিয়ালি লিখতে ঠিক করতে হবে। তো এটির জন্য রয়েছে আট নম্বর, এটির উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো এরপর আমরা দেখতে পাচ্ছি দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে answer the following question from the poems of your text book. তো এখানে বলা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ে যতগুলো কবিতা রয়েছে সেখান থেকে তোমাদের এখানে আটটি প্রশ্ন করা হয়েছে, আটটি থেকে তোমাদের নিজের ইচ্ছে মতো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে এবং প্রতিটি প্রশ্নের জন্য দশ নম্বর, দুই নম্বর করে মোট পাঁচটি প্রশ্নের জন্য দশ নম্বর। তো আমরা এই প্রশ্নগুলোর উত্তরও দেখব। তো এরপর আমরা এগারো নম্বর প্রশ্নটি দেখি। তো এখানে পার্ট বি রাইটিং পার্ট। তো এখানে এগারো নম্বর বলা হয়েছে read the beginning of the following story, it incomplete, now complete the story by using your imagination and give suitable title to it. তো এখানে তোমাদের একটা স্টোরির অল্প কিছু লাইন প্রথম দিকে দেওয়া হয়েছে, তো তোমাদের নিচ থেকে আরও কিছু লাইন যোগ করে এই স্টোরিটা কমপ্লিট করতে হবে। তো এটার জন্য রয়েছে দশ নম্বর। তো এরপর বারো নম্বর রয়েছে write a paragraph on anti discrimination students movement in one hundred fifteen fifty words by answering the following question. তো এখানে A B C D E পাঁচটি কোয়েকশান দেওয়া হয়েছে। এই কোয়েকশানগুলো অনুসরণ করে তোমাদের এই প্যারাগ্রাফটা লিখতে হবে, এখানে বলা হয়েছে। তো এটির উত্তর আমরা দেখব। তো এরপর আমরা তেরো নম্বর প্রশ্নে যাই। তো তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে write a dialogue between two friends on the remedial measures against dengue fever. তো এখানে ডেঙ্গু ফিভার নিয়ে ডায়লগ লেখার জন্য বলা হয়েছে। তো এটির উত্তর আমরা দেখব। তো শিক্ষার্থীরা, আমাদের মোটামুটি সব প্রশ্ন দেখা হলো। তো এখন আমরা যে প্রশ্নগুলো দেখেছি কিন্তু সেগুলোর উত্তর দেখিনি, এখন সেই প্রশ্নগুলোর উত্তর দেখব। তো চলো প্রশ্নগুলোর উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রশ্নগুলোর উত্তর দেখতে পাচ্ছি। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি পাঁচ নম্বর প্রশ্নের উত্তর, তারপর ছয় নম্বরের ট্রু ফলসগুলোর আমরা উত্তর এখানে দেখতে পাচ্ছি। ট্রু ফলসগুলো মোট পাঁচটি পাঁচটি প্রশ্নের এখানে আমরা উত্তর দেখতে পাচ্ছি। তারপর আমরা সাত নম্বরের সামারাইজটার উত্তর এখানে দেখতে পাচ্ছি, কীভাবে সামারাইজ করা হয়েছে। তারপর আট নম্বরের ম্যাচিংটার উত্তরও আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা নয় নম্বরের রিঅ্যারেঞ্জ রিঅ্যারেঞ্জের উত্তরও এখানে দেখতে পাচ্ছি। তারপর দশ নম্বরের answer the following question from the poems, সেগুলোর উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা পার্ট বি রাইটিং পার্টের স্টোরি স্টোরিটার টাইটেল এবং সেটি সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছি। তারপর বারো নম্বরের paragraph anti discrimination student movement, সেটির উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর তেরো নম্বরের ডায়লগটা ডায়লগটার উত্তর এখানে আমরা দেখতে পাচ্ছি। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের তোমাদের দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজির প্রথম বিষয়ের চূড়ান্ত সাজেশন। তো এটি অবশ্যই তোমরা দেখে যাবে, এটি থেকে তোমাদের পরীক্ষায় অবশ্যই কমন আসবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের সকলের কাছে এটি ভালো লেগেছে ভিডিওটি। তো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে এবং পরবর্তী সাজেশনের জন্য অবশ্যই অপেক্ষা করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।